চাকরি যাওয়া যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের পুনর্বহালের দাবিতে মিছিল করল যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ। শুক্রবার কোচবিহারের চাকরি যাওয়া শিক্ষকরা প্রথমে কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে জমায়েত করে এবং তারপরে শুরু হয় তাঁদের মিছিল। মিছিলটি কোচবিহার শহরে গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। মিছিলে পা মেলান চাকরিহারারা। শিক্ষকদের দাবি, সদ্য চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীকে সসম্মানে নিজ নিজ বিদ্যালয়ে ফেরাতে হবে। পাশাপাশি অবিলম্বে অযোগ্য শিক্ষকদের চিহ্নিত করে চাকরি থেকে বহিষ্কার করার দাবি জানায় তারা। এ বিষয়ে কৌশিক সরকার কি বললেন শুনে নেব।
প্রশ্নটা যে আবার পথে, আমরা পথেই আছি, আমরা প্রথম থেকেই পথে আছি, আর এই পথে আমাদের নিয়ে আসা হয়েছে। আমাদের এখন বিদ্যালয়ে শিক্ষাদান করা উচিত ছিল, বিভিন্ন স্কুলে বিভিন্ন পরীক্ষা চলছে, আমাদের সেখানে উপস্থিত থাকা উচিত ছিল, কিন্তু না, আমাদেরকে রাস্তায় নামিয়ে নিয়ে আসা হয়েছে। তা এ দায় কার? এ দায় সরকারকে নিতে হবে। আমাদের দোষটা কি? আমরা যোগ্যতার পরিচয় দিয়ে পরীক্ষা দিয়ে যোগ্যভাবে চাকরি পেয়ে আজকে শিক্ষক হয়েছি, শিক্ষিকা হয়েছি, শিক্ষাকর্মী হয়েছি, তা সত্ত্বেও আমাদের এগেনস্টে কোনো রকম দোষ ত্রুটি বা কোনো ভুল আমাদের এগেনস্টে পাওয়া যায়নি, তা সত্ত্বেও আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। সুপ্রিম কোর্ট নিজে সেগ্রিগেট করে দিচ্ছে যে না, যোগ্যদেরকে স্কুল পাঠাতে হবে 31শে ডিসেম্বর পর্যন্ত। কেন? কেন 31শে ডিসেম্বর পর্যন্ত? কেন পার্মানেন্টলি না? তাহলে উনি যখন সেগ্রিগেশন করেই দিচ্ছে, তাহলে ওনার কেন এই দ্বিচারিতা? কেন দুটো রায় উনি দিবেন? উনি নিজেই নিজের রায়কে খণ্ডাচ্ছে।
শ্যামল দেউরি বলেন, সসম্মানে অবিলম্বে যেন আমরা বিদ্যালয়ে ফিরতে পারি, আমরা যোগ্য ছিলাম, যোগ্য আছি।
প্রকাশ করতে হবে, আমাদের প্রথম দাবি এটাই। আর আমাদের যে আমাদের অবিলম্বে স্কুলে যাতে আমরা সসম্মানে ফিরতে পারি, সরকারের প্রতি আমাদের এটাই দাবি। আমরা যোগ্য ছিলাম, যোগ্য হিসেবে থাকবো এবং আমাদের যেন যোগ্যভাবেই আমরা যেন স্কুলে প্রবেশ করতে পারি, সেই ব্যবস্থা সরকারকেই করতে হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।